তাহলে আমার দর্শকের জন্য কি আজকে যা বলতেছেন মোটামুটি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
না, আলোচনা অবশ্যই আছে এবং ছাড়ও দিব যদি আপনার চ্যানেলের নাম বলে।
আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট আছে।
জি ইনশাল্লাহ অবশ্যই ছাড়।
এটা কি টেম করা?
টেম করা, মাটাকে কলিং বেল বাজায়, শিল দেয়।
কলিং বিল বাজায়, মা ডাকে, শীষ দেয়।
মেল পাখি, ডিএনএ করা।
এটা মেল, ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে।
হ্যাঁ, ডিএনএ।
এখানে আছে দেখেন ম্যাকাও, ও চিন্তায় আছে বড়, এটা পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও।
ম্যাকাও ছোট জাতের,
আছে আফ্রিকান গ্রে প্যারট, এটার বয়স 8 বছর। এটা একটা ছেলে পাখি, ও অলরেডি হিটে আছে বিট করার জন্য।
8 বছর,
এটার দাম পড়বে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। এটা কথা বলে?
জি না, ওইটা ব্রিডিং এর জন্য।
আচ্ছা, এটা ব্রিডিং এর জন্য কথা বলে না, ব্রিডিং।
Red lord Amazon.
Amazon,
হ্যাঁ, এই অ্যামাজন গুলা রেয়ার। এটা বেবি, 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স।
হ্যাঁ, 2.5 মাস বয়স।
আচ্ছা,
এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে, 4 বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি ওকে। 2 সিরিজ করে খাবার খায়, খাবার খাচ্ছে।
2 সিরিজ করে খাবার খায়। ভাই এগুলো কি পাখির বাচ্চা ভাই?
এগুলো সানকুনুর
সানকুনুর। এগুলোর বয়স
45 দিন।
45 দিন। আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and Pets. আজকে আমরা বরাবরের মতো আবারও চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে। তো আজকে আমার এই ভিডিওতে যারা দেখবেন, ভিডিওতে অনেক ধরনের ডিসকাউন্ট আছে, অনেক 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 ধামাকা ধামাকা অফার আছে। এই ধামাকা অফার নিতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ধামাকা অফার অবশ্যই নিতে হলে আপনার নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে তাদের সাথে পাখি যারা বিক্রি করে, পাখি খামারি আছে, তাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনি দেখতে পারেন। তো ভিডিওটা বড় না করে চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে গাড়ি কি কি দেখা যাচ্ছে এগুলা?
এটা রিং রেড ভাই, ring red, ring red sun conure.
Ring red, ring red এবং সানকুনুর।
জি, হাতেরটা রিং রেড।
আর হাতেরটা? হাতেরটাও রিং রেড।
জি, এটা বেবি, বেবি, এটা বেবি হলো 3 মাস।
সব এটা বেবি। এটা কত দিনের বেবি? 3 মাসের বেবি। আর এইগুলো
এটা হলো 13 মাস।
13 মাস।
এটা 8 মাস।
এটা 8 মাস। আচ্ছা, সানটা 8 মাস।
ঠান্ডা 8 মাস।
এই যে হাতের এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
16,000 টাকা, অনলি 16,000।
16,000 টাকা। 16,000 টাকা। একা একা খায় না
এটা একা একা খায়, আপনি চাইলে হেল্প ফিট করতে পারবো।
হ্যান্ড ফিট করা যাবে? কেমন হয়ে গেছে না?
জি, এটা সুপার টেম, এটা মিঠু বলে,
আচ্ছা, এটা মিঠু বলে, শুধু মিঠুই বলে,
শুধু মিঠু। এখন শিখাই, আরো শিখাইলে শিখবে।
আরো শিখাইলে শিখবে। আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, আর এই যে
এটা 16,000 টাকা।
সানটা কত চাচ্ছেন?
সানটা চাইছি আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
এটা কিন্তু কথা বলে, সান বলে আর মেও বলে।
সান বলে আর মেয়ে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি অনেকে বিশ্বাস করবে না যে সান কোনো নাকি কথা বলে, কিন্তু অবশ্যই কথা বলে।
আচ্ছা, এটা নেওয়ার পর যদি দেখা গেল কথা না বলে, সেক্ষেত্রে
ফেরত নিয়ে নিব, কোনো সমস্যা নেই, একদম রিটার্ন, হ্যান্ড ক্যাশ টাকা ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ।
আবার রিটার্ন দিয়ে দিবেন, টাকা ব্যাক দিয়ে দিবেন। অনেকে টাকা ব্যাক দিতে চায় না তখন।
না কেন চাইবো না, উনি যদি বলে কমিটমেন্ট একটা, উনি আরেকটা করলে তো অবশ্যই উনি কালার খাবে, কারণ অবশ্যই দিয়ে দিবে। আমি বলি এরা কথা বলবে, এখন যদি কথা না বলে হয়তো একটু টাইম নিবে, কিন্তু কথা তো অবশ্যই বলবে। ওখান থেকে যদি আপনার কথা না বলে তাহলে রিটার্ন নিয়ে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি আছে আজকে কালেকশন?
এই যে ভাই এগুলো সমান, এই যে লাভবার্ড, ইয়েলো কালার আছে, ভাইলেট আছে, রেডেড অফলাইন আছে, এভারেজ করে এগুলো 6 করে পেয়ার।
কত করে দিচ্ছেন এগুলো?
শুধু রেডেড অফলাইনটা 4000 টাকা, 4000 টাকা।
এটা 4000 টাকা।
এটা কিন্তু সব ডিম বাচ্চা করা। জান্ডি 30,000 টাকা, এটা ডিম বাচ্চা করা, ডিএনএও আছে, ডিএনএ আছে 3বার, ডিএনএ কার্ড সহ 30,000 টাকা।
ডিম বাচ্চা করা, কয়বার ডিম বাচ্চা করছে? ডিএনএ কার্ড সহ। আচ্ছা, 30,000 টাকা। এগুলো কি ফিক্স না কিছু কম টম হবে?
একটু কম সম একটু করে দিব না, সমস্যা নেই।
কিছু ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, অ্যালবিনো running pair 6000 টাকা পেয়ার রানিং অ্যালবিনো।
এখানে albino running pair, albino জি 6000 টাকা, অনলি 6000 টাকা জি। বাজিগার এনে রেনবো আছে, বাংলিশ আছে, তারপর ইংলিশ আছে, এক একটা এক এক দাম।
বাজিগার কিরকম একটু যদি দর্শকদের বলে দিতেন।
800, 800, 600, 1000, 1500, 1500।
800, 600, 1000, 1500। আচ্ছা,
এই যে জান্ডি মেল, এটা 11,000 টাকা জি, ডিএনএ করা
এটা কি সিঙ্গেল মেল? ডিএনএ করা সিঙ্গেল মেল, 11,000 টাকা।
11,000 টাকা।
এটার বয়স
এটার বয়স হলো আপনার 2 বছর প্লাস।
2 বছর প্লাস।
এই যে green cheek conure, DNA করা জি, এটা ডিম বাচ্চাও করা, এটা নিলে 8,000 টাকা জি, 8,000 টাকা জি।
Green cheek conure, ডিএনএ করা, 8,000 টাকা পড়বে পেয়ার। আচ্ছা, বাচ্চা দেখা যাচ্ছে কিছু,
বাচ্চাগুলো মাত্র 1500 টাকা পিস,
1500 টাকা পিস বাচ্চা।
অনলি 1500 টাকা।
এগুলো বয়স কিরকম?
এগুলো 1 মাস, 1.5 মাস, 25 দিন এরকম।
1 মাস, 1.5 মাস, 25 দিন।
হ্যাঁ,
এগুলো কয় বেলা হ্যান্ড ফিড করে?
দুই বেলা
2 বেলা হ্যান্ড ফিড করে।
জি।
আচ্ছা, এই পেয়ারটা কত করে দিচ্ছেন?
লরি 36,000 টাকা,
36,000 টাকা পেয়ার।
36 জি পেয়ার,
এটা কি adult?
Adult pair, DNA card আছে জি।
ডিএনএ কার্ড আছে। এটা লাভবার্ড কত করে দিচ্ছেন?
এখানে লাভবার্ড এগুলো 3000 করে, 3000।
3000 করে দিচ্ছেন লাভবার্ড। আর এটা
আর 13,000 টাকা মেল অ্যাডাল্ট।
মেল, এটা Adult male. এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা লরি 3 বছর বয়স, ডিম বাচ্চা করা, কথা বলে, 7-8টা কথা বলে, সুপার টেম জি।
7-8টা কথা বলে, সুপার টেম, বাসায় ছেড়ে রাখা যাবে,
হ্যাঁ 100%, হাত দিলে এসে পড়বে।
হাত দিলে চলে আসবে। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা হলে 45,000 টাকা।
45,000 টাকা।
এই যে গেরে 2500 টাকা জোড়া
গেড়ে 2500 টাকা।
জি, অনলি 2500 টাকা
গেড়েটা 2500 টাকা।
জি,
যে যে যা নিবে 2500, 2500 টাকা।
2500 টাকা।
আর এগুলো কত করে দিচ্ছেন?
এখান থেকে আপনার গেরে জোড়া 2500, অ্যালবিনোটা নিলে 3000
গ্রে 2500, অ্যালবিনো নিলে 3000।
জি। আপনি এগুলো টেম করা, এগুলো 3500 করে পিস।
এগুলো টেম করা 3500 টাকা পিস।
হ্যাঁ 3500 করে পিস পিস।
পাইনাপেল গুলো কত কত করে দিচ্ছেন?
পাইনাপেল কোন আপনার 8000 টাকা জি।
8000 টাকা পেয়ার।
দুই পেয়ার আছে অ্যাডাল্ট, এক পেয়ার নিউ অ্যাডাল্ট।
8000 টাকা পেয়ার। নিউ অ্যাডাল্টটাও কি 8000?
নিউ অ্যাডাল্টটা মাত্র 5000 টাকা।
নিউ অ্যাডাল্টটা 5000 টাকা।
তাহলে আমার দর্শকের জন্য কি আজকে যা বলতেছেন মোটামুটি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
না, আলোচনা অবশ্যই আছে এবং ছাড়ও দিব যদি আপনার চ্যানেলের নাম বলে।
আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট আছে।
জি ইনশাল্লাহ অবশ্যই ছাড় দেবো।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
01823302973, লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার, সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
পনেরো আছে, রিংনেক আছে।
এগুলো কত করে দিচ্ছেন?
ব্লু পনেরো 9,500 টাকা জোড়া।
9,500 টাকা জোড়া।
জি,
এটাই কি ফিক্স না কিছু কম টম হবে?
এটাই ফিক্স।
এটা ফিক্স।
ফিক্স।
আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন?
এটা লুটিনো রিংনেকের ফিমেল, রানিং ফিমেল, এটা 18,000 টাকা।
ফিমেল 18,000 টাকা। এটা ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে দুইবার।
ডিম বাচ্চা করছে দুইবার। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো আমেরিকান ডাইলুট, এগুলো 12,000 টাকা করে জোড়া। এটা rare item, rare item দেখেন।
Rare item 12,000 টাকা জোড়া।
জি,
লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভবার্ড এগুলো 5,000 টাকা করে জোড়া। পসিবল স্প্লিট ইনো গ্রিন অফলাইন ডিএন
5,000 টাকা জোড়া। আমার দর্শক তো শুধু একটু ডিসকাউন্ট পছন্দ করে।
4,500 টাকা জোড়া।
4,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। লুটিনো কত করে দিচ্ছেন?
কোকাটিয়াল অ্যালবিনো জোড়া 7,000 টাকা, লুটিনো 4,500 টাকা।
অ্যালবিনো 4,500 টাকা।
জি,
আচ্ছা,
আর এটা গ্রিন চিক সিঙ্গেল মেল 3,000 টাকা।
সিঙ্গেল মেল 3,000 টাকা।
জি,
এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল
সিঙ্গেল এটা কত করে দিচ্ছেন?
সিঙ্গেল মেল 3,500 টাকা, 3,500 টাকা।
4,500, 3,500 টাকা সিঙ্গেল।
জি, ককাটাল 4,500 টাকা জোড়া।
ককাটেল 4,500 টাকা জোড়া। আর নিচের এটা
এটা বাচ্চা, এটা বাচ্চা জোড়া নিলে 3,000 টাকা।
বাচ্চা কত চাচ্ছেন? 3,000 টাকা। এটা কি ছেলে মেয়ে বোঝা যাবে?
ছেলে মেয়ে বোঝা যাবে না এটা, না
বোঝা যাবে না? এখন বোঝা যাবে না, আর কি বড় হইলে বোঝা যাবে।
বড় হলে বোঝা যাবে।
আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01832798574, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্ভব।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাই ঘাড়ে একটা ট্যাম পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এটা হচ্ছে লরি ভাই, yellow colour lory.
Yellow colour lory.
হ্যাঁ,
এটা কি টেম করা?
টেম করা, মা ডাকে, কলিং বেল বাজায়, শীষ দেয়।
কনিং বিল বাজায়, মা ডাকে, শীষ দেয়।
মেল পাখি, ডিএনএ করা।
এটা মেল, ডিএনএ করা।
হ্যাঁ, ডিএনএ কাট আছে।
ডিএনএ কার্ড আছে? ডিএনএ কার্ড আছে। এটার বয়স কিরকম?
এটা 2.5 বছর ভাই, 2.5 বছর।
2.5 বছর। আচ্ছা, এটা কিরকম প্রাইস চাচ্ছেন?
এটা চা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা চা হচ্ছে, আলোচনার মাধ্যমে কিছু কম রাখবো। আর এটার সাথে 1 কেজি খাবার গিফট করবো আপনার চ্যানেল থেকে আসলে।
1 কেজি খাবার গিফট করে দিবেন।
1 কেজি খাবার গিফট করে দেবো।
1 কেজি খাবারের দাম কিরকম?
1 কেজি খাবারের দাম ভাই 1500 থেকে 2000 টাকা বিক্রি করি।
1500 থেকে 2000 টাকা। 2000 টাকার খাবার গিফট করে দিবেন।
আজকে পাখির বাচ্চা কালেকশন দেখা যাচ্ছে,
জি ভাই,
কি কি বাচ্চা আছে আজকে?
এক পিস ইয়েলো রিংনেটের বেবি আছে।
রিং রেডের বেবি আছে, হটল্যান্ড ব্যান্ড।
হ্যাঁ, হললাইন ব্লাড লাইন। হ্যাঁ ভাই, এটা হচ্ছে 13,500 টাকা চাওয়া দাম।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? 13,500 টাকা চাওয়া দাম, আলোচনা রাখবেন কিছু।
হ্যাঁ হ্যাঁ ভাই, আলোচনা কিছু রাখবো।
বয়স কিরকম?
এটা 1 মাস বয়স।
1 মাস। আচ্ছা,
এক পিস ইয়েলো কালার লরির বেবি।
ইয়েলো কালার লরির বেবি, এটার বয়স 1 মাসের কাছাকাছি।
জি, এটাও 1 মাসের কাছাকাছি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা হচ্ছে 12,500 টাকা চাওয়া দাম।
12,500 টাকা।
জি।
আচ্ছা,
আর হচ্ছে গিয়া সানের বেবি আছে, সানটা 9,000 টাকা।
সানটা 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা চাওয়ার। এগুলো কি চাওয়ার দাম?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম। আর ককাটেলের বেবি আছে, ককাটেলের বেবি গুলো পার পিস 1200 টাকা আজকের জন্য।
চাওয়ার দাম যে কোনো পিস 1200 টাকা, শুধু আজকের জন্য, যে যেটা নিবে 1200 টাকা পিস।
1200 টাকা আজকের জন্য, 1200 টাকা।
আচ্ছা,
আর এই জায়গায় আপনার এক জোড়া রানিং আছে, looking red head offline.
Lovebird রানিং এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, রানিংটা 4000 টাকা মাত্র।
4000 টাকা পেয়ার,
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। নেওয়ার পরে যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে রিটার্ন করবেন।
রিটার্ন করবো পাখি। হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
ফোন নাম্বার 01963803665, লোকেশন মিরপুর 1 নম্বর।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
কালেকশন বড় তো সব বেচে ফেলাইছি।
বড়গুলো বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, মেকাও টেকাও যা ছিল।
আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলছেন। তাহলে আজকে এখন যা আছে তাই দিয়ে শুরু করি। এটা কি পাখি দেখা যাচ্ছে এটা?
জি, এখানে এটা কাইক প্যারট, এটা হচ্ছে আপনার 5 মাস 5.5 মাস বয়স।
আচ্ছা,
এটা ডিএনএ করা আছে, এটা প্রচুর প্লেফুল হয়, কথা বলতে পারে, ডান্স করতে পারে। এটার দাম পড়বে 1,40,000।
1,40,000 টাকা। এটার বয়স কিরকম?
হ্যাঁ, এটা বয়স 5.5 মাস।
5.5 মাস। আচ্ছা,
এখানে আছে দেখতে পাচ্ছেন black cap lory।
Black cap lory
হ্যাঁ, এরাও ফুল টেম, এরাও প্রচুর কথা বলতে পারে, যদি শিখান ডান্স করতে পারে, মজা করতে পারে, ওরা অলরেডি টেম। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
হ্যাঁ, এটাও বাচ্চা, এটার বাচ্চা, হ্যাঁ 5.5 মাস।
এটা কি অ্যাডাল্ট না এটাও বাচ্চা? এটাও বাচ্চা। আচ্ছা,
এখানে আছে দেখেন ম্যাকাও, ও চিন্তায় আছে বড়, এটা পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও।
ম্যাকাও, ছোট জাতের ম্যাকাও
হ্যাঁ, আসো আসো আসো। এইটার দাম যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে 60,000 টাকা। এরা প্রচুর কথা বলতে পারে, যাদের শখ যে ম্যাকাও পালবো, ছোট ম্যাকাও দিয়ে পালতে পারবে।
60,000 টাকা। ছোট ম্যাকাও পালতে পারবে। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত দিচ্ছেন?
আচ্ছা, এখানে কোনোর মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ, এখানে গ্রিন চিক আছে, এটাও 7,000 টাকা, 7,000 টাকা।
গ্রিন চিকও 7,000 টাকা। আচ্ছা,
আর এখানে আছে হচ্ছে ইয়েলো রিংনেক ডিম বাচ্চা 3-4 বার করা, এই পেয়ারটা নিলে 45,000 টাকা পড়বে।
45,000 টাকা।
হ্যাঁ, নিচে আছে আফ্রিকান গেরে প্যারট, এটার বয়স 8 বছর। এটা একটা, হ্যাঁ, এটা একটা ছেলে পাখি, ও অলরেডি হিটে আছে, বিট করার জন্য।
8 বছর,
এটার দাম পড়বে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। এটা কথা বলে?
জি না, ওইটা ব্রিডিং এর জন্য।
আচ্ছা, এটা ব্রিডিং এর জন্য, কথা বলে না, ব্রিডিং এর জন্য।
জি, বেবি দিতে পারবো নেক্সট উইক ইনশাল্লাহ, যার যত বেবি লাগবে দিতে পারবো।
ককাটেল কত করে দিচ্ছেন? দিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এখানে ককাটেল আছে, এগুলোর দাম 6000 টাকা করে লটিনো গুলো, আর যেগুলো ভিপাইড আছে এগুলোর দাম 6500 টাকা।
6500 টাকা,
এখানে আপনার লাভবার্ড আছে 5500 টাকা থেকে শুরু করে 8000 টাকার মধ্যে পাবেন।
8000 টাকার মধ্যে পাবেন।
জি।
আচ্ছা ভাই, আমার দর্শকেরা অনেকে বলে যে ভাই আপনার ভিডিওতে দেখে কেউ ককাটেল 5000, 6000, আবার 1500 টাকা পাওয়া যায়, এটার পার্থক্যটা কি?
আচ্ছা, একটা জিনিস বলি, আমি যখন পাখি কিনি তখন পুরো খামার ধরে কিনে নিয়ে আসি।
আচ্ছা
আমার পাখিটা যদি ডিম পাড়ে তো আমি সোনার হরিণ কেন বিক্রয় করব? প্রশ্ন আপনাদের কাছে থাকলো।
আচ্ছা আচ্ছা,
যে পাখিটা আমার ভালো সেটা আমি কেন বেচবো? হ্যাঁ, আমরা নিয়ে আসি যে আপনারা কোথায় পান, আমরা পুরো খামার সহ নিয়ে আসি। ওনার ওই পাখি পালার ইচ্ছা শেষ, অন্য পাখি পালবে, তাই আমরা পাই। ঠিক আছে?
মানে আপনাদের এই যে এটার যে ব্লাড লাইন গুলো একটু হাই কোয়ালিটির মিউটেশনের হয়, হাই মিউটেশনের হয়।
আমি তো অবশ্যই চাবো যে সবার থেকে সেরা পাখিটা আমার কাছেই থাক।
আচ্ছা আচ্ছা, এই জন্য একটু দামটা বেশি হয়।
হ্যাঁ, দামটা বেশি থাকে। একটা ককাটেল পাখি যদি আমি 4000 টাকা দিয়ে বেশি আপনার কাছে, তাহলে আপনার বুঝতে হবে যে কত কম টাকা দিয়ে কিনছি আমি, তাহলে ওই পাখির কোয়ালিটি কেমন হতে পারে।
আচ্ছা আচ্ছা,
যে পাখিটার দাম বেশি চাবে অবশ্যই আপনারা দামাদর করে ওইখান থেকেই নেন, যাতে ভালো পাখিটা পাবেন, ভালো জিনিসটা পাবেন।
ভালো জিনিসটা পাওয়া যায়। ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিন।
ফোন নাম্বার 01740 444 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগরটা।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমার দর্শকের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই কিছু কনুর আছে ভাই।
হ্যাঁ, এটা কি পেয়ার?
এটা ভাই সানকুনুর ভাই, রানিং ডিএনএ কার্ড সহ, এটা চাচ্ছি 30,000 টাকা ভাই।
এটার বয়স কিরকম?
এটা বয়স 3 বছর প্লাস ভাইয়া।
3 বছর প্লাস।
জি।
আচ্ছা, ককাটেল কত করে দিচ্ছেন?
ককাটেল ভাই অ্যালবিনোটা 7,000 টাকা, আর গ্রের সাথে লুটিনো এটা 4,500 টাকা।
4500 টাকা।
জি।
আচ্ছা, এই পেয়ারটা?
এটা 7,000 টাকা।
এটা 7000 টাকা। বয়স?
বয়স ভাই 1.5 বছরের মতো।
ডিম বাচ্চা করছে?
জি জি, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে।
এগুলো 7,000 ভাই।
এগুলো 7000 টাকা।
জি জি।
আচ্ছা, এগুলো
আচ্ছা খারাপ করে দিতেছি। ভাই ব্লু কুনুর গুলো 8,000 টাকা জোড়া,
ব্লু কুনুর গুলো 8000 টাকা করে, নিচের গুলো 7000 টাকা জোড়া,
গ্রিন চেক গুলো 7,000 টাকা জোড়া। জি। বাজিগার গুলা 600 টাকা জোড়া,
বাজিগার 600 টাকা জোড়া। লাভবার্ড কত করে দিচ্ছেন?
লাভবার্ড গুলা 3,500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি।
আর এগুলো কত করে দিচ্ছেন?
ভাই ফিন্স গুলো 1,000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। যা বলতেছেন এগুলা কি মোটামুটি ফিক্স নাকি আলোচনা রাখবেন?
না না ভাই দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে।
জি।
আচ্ছা ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
01408945846, লোকেশন মিরপুর কালশি।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়ায়।
ভাই অনেকদিন পরে হাটে আসলেন, আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই স্পট কুনুর দিয়ে শুরু করি ভাই। এটা হচ্ছে স্পট কুনুর, সকালে ডিম পারছে, এই ব্যক্তির বাসায় এই ব্যক্তি পোস্ট করে খায় ফেলাইছে।
এটা দিয়ে শুরু করব। আচ্ছা, ডিম খেয়ে ফেলেছে।
হ্যাঁ, খায় ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই আলোচনা করে কম আরো কমায় দেওয়া যাবে,
আলোচনা করে কমায় দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে।
এখানে হচ্ছে মূল্যকান, না দুইটা দুই জিনিস ভাই, একটা হচ্ছে মূল্যকান, একটা হচ্ছে black wing lory, দুইটাই সিঙ্গেল সিঙ্গেল।
ও, দুইটা দুই জিনিস। Black wing lory.
এটা হচ্ছে মেল হবে, কারণ এটা ফিমেলটা বিক্রি করে ফেলছি আমি, ডিএনএ করাতে ওটা ফিমেল বের হয়েছে, এটা মেল হবে এতটুকু বিশ্বাস আছে, কিন্তু এটা ডিএনএ করাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিএনএ করার নাই।
না, এটা ব্ল্যাক উইং লরিটার দাম পড়বে 75,000 টাকা, আর মূল্যকানটার দাম পড়বে 65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে রেড লর্ড অ্যামাজন।
অ্যামাজন,
হ্যাঁ, এই অ্যামাজন গুলা রেয়ার, এটা বেবি, 2.5 মাস বয়স।
2.5 মাস বয়স।
হ্যাঁ, 2.5 মাস বয়স।
আচ্ছা,
এখনো হ্যান্ড ফিডিং নিচ্ছে, 4 বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি ওকে, 2 সিরিজ করে খাবার খায়, খাবার খাচ্ছে এখন।
2 সিরিজ করে খাবার খায়। আচ্ছা,
এর দামটা 1,60,000 টাকা পড়বে, বাকিটা আলোচনা সাপেক্ষে,
1,60,000 টাকা, পরবর্তীতে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, একটা macaw,
blue and gold macaw, এটার বয়স 3 মাস, 2 দিন বাকি আছে এখনো, 2 দিন বাকি আছে।
3 মাস। ও, 3 মাস হইতে আরো 2 দিন বাকি আছে। আচ্ছা
এটা এখন বর্তমানে 4 সিরিজ করে খাবার খায়, মানে 80 ml খাবার খাচ্ছে, 4 বেলা করে খাবার খায়। ওকে মোটামুটি আরো 1.5 থেকে 2 মাস বা 2.5 মাস পর্যন্ত আরো হ্যান্ড ফিডিং করাতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
ওর দামটা আলোচনা সাপেক্ষে, তবে 2 এর নিচে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 2-এর নিচে থাকবে।
হ্যাঁ,
ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হাতে আজকে বেবির কালেকশন দেখা যাচ্ছে।
জি জি ভাই, সব প্রথমে একটা আনকমন কালার দিয়ে শুরু করি।
জি, আনকমনটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, যেটা হচ্ছে দুষ্টু মিষ্টি পাখি আর কি, দুষ্টু আর মিষ্টি।
দুষ্টু আর মিষ্টি।
হ্যাঁ, অনেক দুষ্টু মানে ফাজলামি, ভাইরাল একটা পাখি আর কি, ভাইরাল পাখি।
আচ্ছা, ভাইরাল একটা পাখি।
এই যে অরেঞ্জ হেড কাইক,
বয়স কিরকম?
বয়স 35 দিনের কাছাকাছি।
35 দিনের কাছাকাছি।
জি জি,
আচ্ছা, এটার সাইজটা কিরকম হয়?
সাইজটা ভাইয়া সানকোনের মতো হয়, একটু ওরকম হয়
থানকুনের মতো হয়। আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে, দাম অনেক বেশি ভাই পাখিগুলো।
তারপরে একটু আইডিয়া দিয়ে দেন।
আইডিয়া দিয়ে দেয় আপনার 1,20,000 পার পিসের মতো পড়বে, এর আশেপাশে আর কি।
আচ্ছা, 1,20,000-এর আশেপাশে পড়বে Per piece.
হ্যাঁ, পার পিস।
আচ্ছা,
ইয়ে হলো crown orange wing Amazon, orange wing Amazon,
এটার বয়স
বয়স হচ্ছে ভাই 50 দিন।
50 দিন।
জি, চার বেলা, চার বেলা করতেছি আমি, খাওয়াচ্ছি 30 ml
আচ্ছা, কয় বেলা হ্যান্ড ফিড করতেছে এটা? 4 বেলা। কত ml করে খাচ্ছে? 30 ml। 4 বেলায় 30 ml না পার বেলায় 30 ml?
পার বেলায়, 30 ml,
পার বেলায় 30 ml। আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
80,000 টাকা।
80,000 টাকা।
জি, এটাই ফিক্স।
এটাই কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন? এটাই ফিক্স। আচ্ছা,
ইয়েলো ডমিনোর সান পার পিস 10,000, 10,000 টাকা দিন।
পার পিস 10,000 টাকা। আচ্ছা, এটার বয়স
বয়স হচ্ছে আপনার 25 দিন।
25 দিন। আচ্ছা,
এটাও সানকোনোর পার পিস 8,000।
পার পিস 8,000 টাকা।
8,000 জি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম?
এটাও সেম 25 দিন।
25 দিন বয়স।
রেড মুলাক্কার লরি পার পিস হচ্ছে 50,000।
পার পিস 50,000 টাকা।
এটাও ফিক্স দাম, ফিক্স দাম।
এটাও ফিক্স দাম। আচ্ছা, এটার বয়স কিরকম?
বয়স হচ্ছে আপনার 45 দিন।
40 দিন। কতটুকু করে খাবার খায়? কয় এমএল?
এটা পার এম বেলায় খাওয়া হচ্ছে 10 ml করে, 10 ml করে।
পার বেলায় 10 ml। আচ্ছা, 10 ml করে খাওয়াচ্ছে। এই যে এইখানে কিছু বেবি দেখা যাচ্ছে,
আর এখানে হচ্ছে সানকোনোর পাইনাপেল কোনোটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
আর কাইট প্যারেট গুলো হচ্ছে যে বললাম যে দাম আইডিয়া দিয়ে দিলাম ওইরকম
আচ্ছা আচ্ছা,
1,20,000।
এই যে এখানে একটা ট্যাম দেখা যাচ্ছে।
প্রায় টেমটা ফুল টেম, ইয়েলো ক্রাউন অ্যামাজন, বয়স হচ্ছে 3.5 মাস।
জি, 3.5 মাস,
এটা দাম পড়বে হচ্ছে আপনার 1,30,000 টাকা।
1,30,000 টাকা। এটা কি হ্যান্ড ফিড না সেলফ ফিড?
ভাই হ্যান্ড ফিট করাই আমি এখন।
আচ্ছা, হ্যান্ড ফিড করাচ্ছেন। এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে,
এটা প্রায় দাম পড়বে 18,000 টাকা ফিক্সড।
ফিক্সড।
হ্যাঁ 18,000।
আচ্ছা, এটা
এটা 28,000 টাকা ফিক্সড।
28,000 টাকা। আচ্ছা, এটা কি পাখি?
সানকোনোর।
এটা সানকুনুর,
আর এটা ব্লু ফ্রুটেড কোনোর আনকমন পাখি।
আনকমন পাখি।
হ্যাঁ এটা দাম পড়বে হচ্ছে আপনার 28,000 টাকা।
এটা 28,000 টাকা। এটাই পেয়ারটা
ওই যে পেয়ারটা হচ্ছে 26,000 টাকা, ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে, কার্ড সহ।
জি
আচ্ছা, এটা কি সিঙ্গেল নাকি?
সিঙ্গেল, ওটা ফিমেল, ডিএনএ করা, ওটা পড়বে হচ্ছে 20,000 টাকা।
এটা মেল না ফিমেল? ডিএনএ করা আছে। এটা 20,000 টাকা। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
01717513252, লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা। ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এগুলো কি পাখির বাচ্চা ভাই?
এগুলো সানকুনুর
সানকুনুর। এগুলোর বয়স
45 দিন।
45 দিন। এগুলো প্রাইস কোনটা কিরকম চাচ্ছেন?
এগুলো 9000 টাকা পিস।
9,000 টাকা পিস চাচ্ছেন। এটাই কি ফিক্স নাকি আলোচনা রাখবেন?
ঠিক।
এটাই ফিক্স। আচ্ছা, ককাটেল কত করে চাচ্ছেন?
পকেটে এই জোড়া 3500,
3500 টাকা। আর এটা
এটা 4500,
4,500। আর এইখান থেকে এগুলো যদি কেউ নেয় এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 4500
এগুলো 4,500। এগুলো কি সব অ্যাডাল্ট?
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 4000 টাকা জোড়া।
4,000 টাকা জোড়া।
জি।
আচ্ছা, আর এগুলো
এগুলো 9000 টাকা জোড়া ডিএনএ সহ,
9,000 টাকা জোড়া ডিএনএ সহ। এগুলোর বয়স কিরকম?
11 মাস।
11 মাস। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Number 01719460179, location Mirpur 1।
ওকে, ধন্যবাদ ভাইয়া।